হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বেলা কিন্তু এখন অনেকটা হয়েছে, এই নটা মতো। তবে মনা এখনও ঘুম থেকে ওঠেনি। ওই যে রাত্রিবেলায় করে জেগে জেগে পড়ে না, আর সকালবেলাটা সত্যি ওর মুখটা দেখলে ওকে আর ডাকতে ইচ্ছা করে না, জানো তো। অনেকক্ষণ বাদে ঘরে ঢুকেছি, উঠেছি তো অনেকক্ষণ, বাইরের দিকে সব গোছাগুছির কাজ করলাম, রান্নাঘরের কাজ করলাম, তারপরে খবর পেলাম নটা দশ মতো এখন বাজে। তারপরে খবর পেলাম আজকে কাজের দিদি আসবে না। তখন বলো মাথাটা কেমন গরম হয়, পুরো শরীরটাই যেন আমার ছেড়ে দিল কাজ কর মানে কাজ করতে গিয়ে। কারণ হুটোপাটি করে কাজগুলো করি, উনি আসার আগে সব কিছু কমপ্লিট করি। যেই পাশের বাড়ির দিদি আমাকে ডেকে বলল, pampa আজকে দিদি আসবে না কাজে, তো শুনেই আমার তো মাথাটা গরম হয়ে গেল। কেন বলো তো, আমি দিদিকে সব সময় বলি, আমার যখন না আসবে দিদি একটু বলে যাবে, বলে গেলে একটু সুবিধা হয়। যাই হোক, আজকে তাও তাড়াতাড়ি খবরটা পেয়েছি। তো মার স্নান হয়নি এখনও, শোনা মাত্রই মা চলে গেল ওদিকে বাসন মাজতে। জানোই বাসন তো সব সিঁড়ির ঘরের দিকে নামিয়ে দিই, তো আমি তো ওখানে বসে বসে মাজতে পারবোই না। তো তাও বলেছিলাম মাকে, থাক আজকে তো তোমার জামাই বাড়িতে আছে, ও মেজে দেবে। তো মা বলল থাক, এই সকালবেলার বাসি বাসনগুলো ওকে আর মাজতে হবে না, আমি তো স্নান করিনি, আমি একেবারে মেজে ঘষে স্নান করে আসবো। তো মা কলপাড়ের দিয়ে গেল। তারপরে আমি সমস্ত কিছু ওই দিকটায় পরিষ্কার করে ঘরে আসলাম। তবে মেয়েটার মুখটা দেখে একদম ডাকতে ইচ্ছে করলো না। এগুলো কি দেখাচ্ছি বলো তো তোমাদের? তো সামনেই তো জন্মাষ্টমী, তো মেয়ে কালকেও আর মেয়ে আর ওর বাবা দুজনে বেরিয়েছিল। মেয়ের না চোখে একটু প্রবলেম হচ্ছে জানো তো, চোখে একটু ঝাপসা ঝাপসা দেখছে। কালকে ওর বাবা মেয়েকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, চোখের ডাক্তারের কাছে, ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে। তো এক মাস মতো মেয়েকে চোখের ডপার দিয়েছে, আর তারপরে চশমাও দিয়েছে। তো হালকা পাওয়ারের একটা চশমা দিয়েছে, কারণ ওর দূরের জিনিসটা দেখতে প্রবলেম হচ্ছে। বাজে দেখো ঘড়িতে এখন এগারোটা, তো অনেকটা টাইম কাটানো হয়ে গেছে। মেয়েকে ডাকলাম, তারপরে গিয়ে যেন দশটার সময় দেখলাম দিদিও যখন আসবে না, তাহলে মেয়েটাকে আর হুটোপাটি করে ওঠাবো না। মুখটা দেখেও আমার ডাকতে ইচ্ছে করলো না, ঘুমাচ্ছে ঘুমাক, অনেক রাত্রিবেলায় এসে শোয়ে পড়ে ঠোরে। আর এই একভাবে মানে এই কটা দিন ধরে পরীক্ষা সামনে জানোই, রাত জেগে জেগে পড়ছে তো, আর মাথা যন্ত্রণা। তারপরে বুঝলাম না মাথা যন্ত্রণাটা এই কারণে না, মাথা যন্ত্রণাটা চোখের জন্য হচ্ছে। ঘুমাচ্ছে বলে আর ডাকিনি। তারপরে দশটার সময় ওকে ডাকলাম, উঠলো, উঠে একটু গরম জল করে দিলাম, খেয়ে ঠেয়ে এখন সকালে টিফিন করতে নিয়েছে।
মানে ওই এগারোটা মতো বাজে, ঠিক আছে, পাঁচ মিনিট আমাদের ঘড়ি ফাস্ট আছে। রান্না বান্নার সব কিছু ব্যবস্থা করে নিয়েছি। আজকে যে মানে দিনটা না কেমন একটা ঝিমানো ঝিমানো জানো তো, যেহেতু হ্যাঁ হ্যাঁ, বাইরের ওয়েদার সুন্দর, কিন্তু আজকে আমাদের কাজকর্মে হচ্ছে ঝিমানো ঝিমানো, কারণ আজকে যেহেতু কাজের দিদি আসবে না, তো আজকে কাজকর্ম সব একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তোমাদের দাদাভাই সকালবেলায় বাজারে গেছে, বাজার করা হয়ে গেছে। এখানে চিকেন আছে, মাটন আছে আর লোটে মাছ আছে, ঠিক আছে। কারণ আমাদের ঘরে মাটন রান্না করলে, মানে খাসির মাংস রান্না করলে সঙ্গে চিকেনও রান্না করতে হয়, কারণ আমার মেয়ে খায় না, দিদি খায় না, মা খায় না। হ্যাঁ, দিদি আসবে আজকে, দিদিকে আসতে বলেছি। তো যাই হোক, রান্না বান্নার ব্যবস্থা করে নিয়েছি। মাকে বললাম সকাল সকাল সব কিছু কেটে গুছিয়ে দাও, তো মা এখানে সব কেটে দিয়েছে। দেখো দু রকম মাংসের জন্য আলু, পেঁয়াজ, আর এখানে সব কিছু দিয়ে একটা ভাজা হবে। বরবটি আছে, আলু আছে, উচ্ছে আছে, তো পটল আছে, সব একসঙ্গে একটু একটু করে ছিল, তো একবারে বলেছি কেটে দাও, ওটা ভাজা হয়ে যাবে। আর কালকে ডাল আছে, একটু ভোলা মাছ আছে, আলু পোস্ত আছে, শাকও আছে, তো এই মিলিয়ে মিশিয়ে মোটামুটি হয়ে যাবে। আর হবে চাটনি, চাটনি হবে। এখানে আমটাকে আমি নুন দিয়ে একটু সেদ্ধ করে রেখেছি, তো চাটনি হবে। বসিয়ে দিলাম ভাত। আর সকালবেলার খাবার বলতে কালকে রাত্রিবেলা রুটি আনা হয়েছিল, তো মা রুটি খাবে, আমিও রুটি খাবো, আর মেয়ে খেলো পাউরুটি বাটার দিয়ে, আর ওর বাবা খেলো ম্যাগি। সকালবেলার মোটামুটিও ঝামেলা শেষ। এইবারে আমি রান্না বসাবো। ঘর দুয়ার এখনও কিছু মোছা হয়নি, কারণ যেহেতু দিদি আসবে না, তো সেই কারণে ঘর মোছা হয়নি। সব কিছু গোছানো হয়ে গেছে। আর কলপাড়ের দিকে মা যা কাজ করে সেগুলোও হয়ে গেছে।
দাদাভাই
বাজার থেকে আলু নিয়ে এসছে আর মিষ্টুর জন্য শাক নিয়ে এসছে, তো মা ওগুলো নিয়ে গেছে কলপাড়ে, এখন ওগুলো ধোবে। মা সকালবেলায় আজকে মাও দেরি করে উঠে ঠাকুরের বাসন মেজেছে, আর কটা জামা কাপড় ছিল ওই ছাড়া নাইটি টাইটিগুলো ছিল, ওগুলো মা কেচে দিয়েছে।
মা উঠেছে।
আমি উঠলাম সাড়ে আটটার সময়, উঠে চা বিস্কুট খেয়ে নটার সময় কাজে হাত দিলাম। ঘর দুয়ারটা পুরো পরিষ্কার করলাম, করে ভাবলাম কি ঘর মুছবো। তারপরে ভাবলাম না, ঘর মুছে স্নান করে আস্তে আস্তে বারোটা বেজে যাবে, আবার এসে রান্না বসানো, সেই ঘেমে নেমে এক হয়ে যাব। তো মাকে বললাম তুমি একটা কাজ করো, সমস্ত যা যা রান্না হবে সব কেটে কুটে দাও, আমি ততক্ষণে ঘরটা পুরো পরিষ্কার করে ঝাড় ঠাড় দিয়ে নিই, দিয়ে রান্না করে নিই। রান্না করে একেবারে রান্নাঘর পরিষ্কার করে, তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে ওকে দিয়ে ঘরটা মুছিয়ে নেব। আর মেয়েও স্নান করে নেবে, কালকে যেহেতু অনেক বেলাতে স্নান করেছে না, ওই ঠাকুর ঘর পরিষ্কার করলো, করে অনেক বেলাতে স্নান করেছে আর ওর ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা। তো সেই কারণে ওকে আজকে বলেছি তুই তাড়াতাড়ি স্নান করে শুধু পুজোটা দিয়ে দিবি। দিদি আসবে একটু বেলা হবে, তবে দা তোমাদের দাদাভাই যাবে গুলুকে নিয়ে আসতে, তো সেই কারণেই বললাম একেবারে নিয়ে আসো, তারপরে এসে ততক্ষণ আমার রান্নাও হয়ে যাবে, ঘর মোছাও হয়ে যাবে, দেরি করবো না। রান্না বেশি কিছু হবে না, ওই যা যা বললাম ওই তিন রকম তো হবেই, আর তার সাথে কালকের ডালটা গরম করবো, আর ওই ভাজাটা করবো, আর চাটনিটা, ব্যাস। ভাত এই যে বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি।
ঠিক আছে, তো চলো এদিকে এখন মশলা পেস্ট করব। এখানে এই যে নিয়ে নিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটা এখন পেস্ট করে আগে মাংসটা সেদ্ধ করে নেব, সেদ্ধ করে নিয়ে তারপরে রান্না করব। ঠিক আছে, চলো আজকে অনেকগুলো মানে আজকে তিনটে রান্নারই অল্প অল্প করে তোমাদের রেসিপি দেখাবো। এখন তো রান্না বান্না তোমাদের দেখানোই হয় না, তোমরা সবাই বলো যে pampa রান্না দেখাও, আজকে তিনটে রান্নাই তোমাদের অল্প অল্প করে দেখাবো। ঠিক আছে, চলো খাই। এবারে পাখাটা বন্ধ করি, এই পাশের পাখাটাও বন্ধ করব, রান্না বসাবো তো পাখা চালানো যায় না, দিয়ে করে নিই। আর আজকে বাইরের রোদটা তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এখনো পরিষ্কার করা হয়নি, মা সকালবেলা একবার এখানে পুরো ধুয়ে দিয়েছে, একবার ধোয়ানো না মা, একবার মা পুরো ধুয়ে দিয়েছে। আর এই যে দেখো মা এখানে সবকিছু বাছাবাছি করতে বসেছে। কলপাড়ের দিকে যা রোদ, আমি বললাম ওখানে বসতে না, এখানে পাইপ লাগিয়ে এখানটায় কাজ করতে। আর বাইরের রোদ্দুরটা দেখেছো, একদম আকাশ পুরো নীল। ঠিক আছে, চলো এবার কাজ করি, রান্না করি, তারপরে আবার সব কাজ।
আমার মা, দিদি, বাপের বাড়ির লোকজনকে নিয়ে এখানে না অনেকের অনেক সমস্যা, জানো তো। এই যে গতকাল তোমাদের বলেছিলাম মা আমার কাছে থাকে, এরপরে আমার পুচকুটা হয়ে গেলে মা আমার সাথেও থাকবে, তো এটা নিয়ে আমাকে অনেকে তো কমেন্ট মানে বল বলেই। আর ওই যে বলি না, আশেপাশে কিছু লোক থাকে কাঠি করার জন্য, তারা তো কাঠি করবেই, তো সেই কারণেই তোমাদের বলা, না হলে দেখো আমার সংসারে কে কী আনলো না আনলো এটা বলার মতো প্রয়োজন আমি মনে করি না। তবু ওই যে ঝেড়ে কেসে দিই, না হলে তো একটা কমেন্ট ঠুকেই দেবে। তো খাসির মাংসর গল্পটা করি। দিদি যখন আমাদের বাড়িতে ছিল, তো জল যখন উঠেছিল তখন আমাদের ইচ্ছে ছিল, আসলে দেখো আমাদের মতো ঘরে কিন্তু খাসির মাংস সত্যি কথা আমাদের বাড়িতে মাসে হয়তো একবারও হয় না ঠিকঠাক করে, জানো তো। মুরগির মাংসটা হয় প্রত্যেক সপ্তাহতেই হয় মেয়ের জন্য, কিন্তু খাসির মাংসটা করা হয় না। দিদি যখন আমাদের বাড়িতে ছিল তখন দিদি বলেছিল, বোন তুইও কিছু দে আমিও কিছু দিই, এক জায়গায় মাংসটা এনে তুই একটু রান্না কর। আমার দিদি বলে আমি নাকি খাসির মাংস খুব ভালো রান্না করি, সেই কারণেই দিদিও দিয়েছিল কিছু টাকা, মানে পাঁচশো টাকা মতো দিদি দিয়েছিল আর আমি দিয়েছিলাম, দিয়ে এক কেজি মতো খাসির মাংস আনা হয়েছে। এবার রান্না করে দিদিকে বললাম, রান্না যখন করবো আবার টেনে তুই বাড়িতে নিয়ে যাবি, তাহলে এখানেই আয়, দুপুরবেলা সবাই একসঙ্গেই খাওয়া দাওয়া করি। আর আজকে তোমাদের দাদাভাইও যেহেতু বাড়িতে ছিল, সেই কারণেই কিন্তু এই আয়োজনটা করা হয়েছে। আসলে শুধু আমরা দুই বোন বলে না, জানো তো, এখন আমার ভাই থাকে না এখানে, তাই। আগে যখন আমার ভাই থাকতো তখন প্রত্যেক সপ্তাহে ভাই কিন্তু আমাদের বাড়িতে খেত, প্রত্যেক রবিবার ভাইয়ের অফিস ছুটি থাকতো, রবিবার করে ভালো মন্দ রান্না হতো, ভাই কিন্তু প্রত্যেক সপ্তাহে আমাদের বাড়িতে খেত। আবার এটা ভেবো না যে আমার বাপের বাড়ির লোক হ্যাংলা, না, তখন ভাইও এক সপ্তাহ আনতো, আবার কোনো সপ্তাহে আমি আনতাম, আবার কোনো সপ্তাহে দিদি দিত। এইভাবে করে আমরা তিন ভাই বোন কিন্তু এক জায়গায় খাওয়া দাওয়া করতাম প্রতি রবিবার করে। এবার ভাই যেহেতু চাকরির সূত্রে বাইরে থাকে, এখন আর হয় না। তবে ওই যে আসলে পরেই দেখো না যে আমি একদিন খাওয়াই ভাইকে, ভাইয়ের মন পছন্দ মতো রান্নাবান্নাগুলো করে, আবার দিদি একদিন খাওয়ায়, কারণ ভাই আমার হাতের রান্না খেতে হেভি ভালোবাসে। তবে এখন ওই যে সুগার ধরাতে অনেক কিছু খাওয়ার ওর মানে বাদ চলে গেছে, খুব কষ্ট হয় জানো তো, যে আমাদের থেকে বয়সে ছোট, অল্প বয়স, তাও ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না, অনেক কিছু ওকে মেনে চলতে হয়। তো এখন আর আসলে পরে সেরকম জাঁক জমক করে ভাইয়ের জন্য রান্না করতে পারি না, কিন্তু খুব মন চায় যে এটা সেটা করে রান্না করে খাওয়াই, আমার ভাই যেগুলো খেতে ভালোবাসে। এটা হয়তো ওই যে সবাই বলবে যে বাবা বাপের বাড়ির জন্য একদম প্রাণ উতলে ওঠে, শাশুড়ি মার জন্য উতলায় না, ঠিক আছে, সে যে যা বলুক গিয়ে, যাদের কথা বলার তারা বলবেই, তারা তো আর চুপ থাকবে না, তারা বলবেই। তো সেই সেইটারই গল্পটা তোমাদের আজকে করলাম যে কী কারণে আজকে এই দু রকমের মাংস টাংস এত কিছু রান্না হচ্ছে। এই দেখো তোমাদের দাদাভাই গেছিলো বাজার করে দিয়ে, আবার গেছিলো গুলুকে আনতে। আর ওই যে গতকাল তোমাদের বলেছিলাম না যে ঠাকুর ঘরে একটা জিনিস লাগাবো, তোমাদের দেখাবো, গুলুকে নিয়ে আসার পরেই মেয়েটার আজকে খুব মাথা যন্ত্রণা জানো তো, চোখেও চশমা দিয়েছে, চোখে ডপার দিয়েছে, কিন্তু কমতে তো টাইম লাগবে, মাথা যন্ত্রণা কিছুতেই কমছে না। সকালবেলা খাওয়া দাওয়া করে ও স্নান করে ভেবেছিল তাড়াতাড়ি পুজোটা দিয়ে দেবে, ওর বাবা এই কাজটা করা মানে করতে আরম্ভ করলে, তারপরে বলছে মা আমার একদম ভাল লাগছে না, আমি একটু গিয়ে শোবো। তাই বললাম যা গিয়ে শো। এই দেখো এইখানে তো গুলু সব কিছু খালি করেছে, তবে এই বক্সটা তো ভারী, গুলু নামাতে পারছিল না। আবার মেয়ে শুয়েছিল, ওকে ডাকলাম, ও এসে নামিয়ে দিল। ঠাকুরঘরটা ওপরটা আজকে আবার খালি করতে হলো, কারণ তোমাদের দাদাভাই নিয়ে এসছে ওই জিনিসটা। এটা আমার খুব পছন্দ ছিল জানো তো, আমি এই জিনিসটা এইরকম যে পাওয়া যায় জানতাম না। সত্যি কথাই আমরা কিন্তু কিছু কিছু জিনিস আছে লোককে দেখেই শিখি, বা লোককে দেখেই কিন্তু আমরা সেটা করি। আমি না এর আগে একজনের বাড়িতে না এইগুলো লাগানো দেখেছিলাম, তখন আমার মনে হয়েছিল যে সত্যি গ্রিলে প্লাস্টিক লাগানোর থেকে এগুলো কিন্তু বেশ সুন্দর, খুব একটা দামও না, কাজের জিনিস। আর তোমরা যেহেতু জানোই আর দুটো মানে এক দেড় মাস পর আমি আবার বাড়ি থাকবো না, তো আমাকে সব দিকটা একটু সেপারেট করে যেতে হবে, বুঝেছো। এবার যদি গ্রিলে প্লাস্টিক লাগানো থাকে, হাওয়া টাওয়া দেবে, ছিঁড়ে যাবে, প্লাস্টিক পড়ে যাবে, সব চিন্তা। তো সব চিন্তা ভাবনা করেই কালকে যখন পরিষ্কার করলাম, তোমাদের দাদাভাই রাত্রিবেলায় আসলো, তখনই আমি বলেছিলাম যে তুমি এগুলো নিয়ে আসবা, তাহলে এগুলো লাগাবো, দেখতেও ভালো লাগবে আর আমার সেফটিও থাকবে। তো ঠাকুর ঘরের ভেতর থেকে যদি বিড়াল টিড়াল ঢুকে নষ্ট করে তো সেফটিও থাকবে। তো তোমাদের দাদাভাই দেখো নিয়ে এসছে বাজার থেকে। প্রিন্টটা খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে, আর আমাদের মানে সামনের দিকটার সঙ্গে না খুব সুন্দর মানিয়েছে। কিন্তু জানো তো তোমাদের দাদাভাই বলছে যে দেখো এইটা যদি লাগাই এই সামনের ব্যালকনির ডিজাইনটা কিন্তু পুরো আটকা পড়ে যাবে। আমি বললাম প্লাস্টিক লাগানোতেও ব্যালকনির ডিজাইন দেখা যেত না। ও বাবা আমার ডিজাইন দেখার দরকার নেই, তুমি এটাই আটকে দাও। কিন্তু সত্যি কথা তোমরা বলো,
যে আমাদের গ্রিলটা কিন্তু সামনে দিয়ে দেখতেই কত সুন্দর লাগে না বাড়ির সামনেটা, কিন্তু কিছু করার নেই। দেখো এখানটা তো আমি ব্যালকনি হিসাবে ইউজ করি না, এটা আমার ঠাকুর ঘর হিসাবে ইউজ করি। সামনে আবার ঠান্ডাও আসছে, আমাকে তো ঢেকে ঢুকে রাখার ব্যবস্থা করতেই হবে। কারণ এর আগেও তোমরা অনেকে বলেছিলে যে দিদিভাই তুমি এখানে স্লাইডিং করো, কিন্তু আমার এখানে স্লাইডিং করার মতো একদমই পজিশন নেই। আমি মিস্ত্রি ডেকেও কথাও বলেছিলাম, কিন্তু আমার এখানে করার মতো জায়গা নেই, সেই কারণেই এই ব্যবস্থাটা করতে নিয়েছি। আর তোমাদের দাদাভাই ছাড়া তো এই কাজ হবেই না। আর তোমাদের দাদাভাই যেই কাজই করতে যাবে একজন তো সঙ্গে দরকার। আর আমি তো এখন এই উঁচু উঁচু দিকগুলো উঠে করতে পারবো না, আর ওদিকে আমি রান্নাও বসিয়েছি, দিদি এখনও এসে পৌঁছায়নি। ভাবলাম আমি যতদূর করতে থাকি করতে থাকি। আসলে কি বলতো, আমার আমাদের বাড়িতে যদি কেউ খায় না, মানে যাকেই বলি ধরো, আমার মানে নিজে রান্না করে খাওয়াতে খুব ভালো লাগে। তো সেই কারণে ভাবলাম ও আসার আগে আমি ঝটপট দুটো কড়াইতে রান্না বসিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো পুরো মাপ করেই নিয়ে গেছিলো তোমাদের দাদাভাই, একদম টেপ দিয়ে মাপ করে নিয়ে গিয়ে একদম মাপ মতো কিনে নিয়ে এসছে। ওই যে আঁচটা দেখছো ওটা কিন্তু আমি আটকাচ্ছি না, শুধু ওই আঁচের নিচ থেকে আটকাচ্ছি, পুরোটা আটকে দিইনি, কারণ এই পাশটার দিকে একটু খোলা রেখেছি, হাওয়া বাতাস ঢোকার ব্যাপার আছে। দেখো কি ভালো লাগছে না দেখতে, আলোর আলোও ঢুকছে, আবার দেখতেও কিন্তু সুন্দর লাগছে। কেমন লাগছে কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর এই ছাপাটাও কেমন লাগছে অবশ্যই জানাবে। এই জিনিসটা যে এত সুন্দর পাওয়া যেত আমি আগে এটা জানতামই না। তো যাই হোক, ওদিকে ওরা লাগাচ্ছে দেখো, আর আমি মেয়ে তো হাঁপিয়ে গেছে, আরও দাঁড়াতে পারছিল না, বলছে মা আমার মাথার যন্ত্রণা প্রচণ্ড করছে। তো আমি বললাম যা তুই গিয়ে শুয়ে পড়। এখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার মা আর গুলু দুজনে মিলে ধরেছে, আর আমি এদিকে রান্না করছি। আর ঘর দুয়ার তো সকালবেলা গোছানোই ছিল, একবার ঝাড়ও দিয়েছিলাম, কিন্তু ওই যে কাজের শেষে সব পায়ে পায়ে নোংরা হয়, একটু ঝাড় দিয়ে পরিষ্কার না করলে না মনটা শান্তি হয় না। তাই ওদিকে রান্না মোটামুটি অর্ধেক রান্না হয়ে গেছে। ওই যে বললাম তোমাদের রেসিপি দেখাবো, কিন্তু আর হয়ে উঠলো না। কিভাবে যে হুড়োপাড়ি করে রান্না করলাম একমাত্র আমিই জানি। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা মতো বেজে গেছে, এখনও রান্না শেষ করতে পারিনি। ঘরদোরটা ভালো মতো ঝেড়ে দিলাম। ওদিকে তোমাদের দাদা ভাইয়েরও দেখলাম প্রায় হয়ে এসছে, আর আমার এদিকে কিন্তু সব রান্না শেষ, শুধু খাসির মাংসটা রান্না করছি। আগে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে করে কষিয়ে কষিয়ে রান্না করলাম। এইভাবে মাংসটা না খেতে খুব ভালো লাগে জানো তো। তো সব কিছু মশলা টশলা কষিয়েছি। এইভাবে রেসিপিটা তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব, ঠিক আছে? চলো এবারে ওই দিকটা তোমাদের দেখাই।
প্রথমে মেয়ে ধরেছিল, তোমাদের দাদাভাই লাগাচ্ছে। আর দেখো বাইরেটা পুরো মেঘ করে গেছে। জামা কাপড়গুলো তুলবো, আমার রান্নাও হয়ে গেছে। এগুলো হালকা ভেজা আছে তো, এবার এগুলো ঘর থেকে মেলবো। বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। হয়ে গেছে গো পুরোটা?
আর একটু বাকি আছে, এখন গুলু ধরেছে ওর মেশোর সঙ্গে। এখানটায় লাগানো হয়ে গেলে একেবারে সব কিছু আবার গুছিয়ে তুলে দিবি। হ্যাঁ গুলু, মেশো বক্সটা তুলে দেবে, আমি এখানটায় মুছে দেবো, সব তুলে দিবি। তারপরে মেয়ের তো শরীর খারাপ, তো গুলুকেই বলেছি এরপরে একটু পুজোটা দিয়ে দিতে। ও আরেকবার একটু গা ধুলে ধোবে, ধুয়ে পুজোটা দিয়ে দেবে। চলো বাইরের দিক থেকে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। যা হোক দাও, জিনিসটা কিন্তু ভালোই হয়েছে তাই না? প্লাস্টিকের থেকে কিন্তু অনেক ভালো। কত পড়লো গো আমাদের এটা? তিনশো সত্তর টাকা পড়েছে। আমি এগুলোই লাগানোর কথা প্রথম থেকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম, বেশ প্লাস্টিকের থেকে খুব ভালো। তোমাদের দাদাভাই বলেছিল এইটা এই নিচের দিক থেকে দিতে, তাহলে জলটা বেরিয়ে যেত। আমি বললাম না থাক, তাহলে ওপরটা গিয়ে অনেকটা আবার ফাঁকা ফাঁকা লাগবে। ওপরে শুধু ওই দেখো ওই আঁচটা যেটা আছে শুধু ওইটা খোলা আছে, ওখানে দিইনি আর এই জায়গাটাতে দিইনি, একটু হাওয়া বাতাস ঢোকার জন্য রেখেছি। ছাপাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগছে ছাপাটা, বেশ একটু। হ্যাঁ লম্বায় দিলে ফুলগুলো বোঝা যেত, এটা চওড়ায় মানে এইভাবে পড়ে গেছে, এইভাবে হয়নি। লম্বা হলে ছোট হয়ে যাচ্ছে, তখন দুটো টুকরো করে কেটে দিতে হতো। ওই পাশটা দিয়েও দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই পাশটাও পুরো গাঁট করে দিয়েছি। কেন বলো তো, এই পাশটা দিয়ে না প্রচুর ধুলো আসে, খুব ধুলো ঢোকে, এই বক্সের পেছন টেছনগুলো পরিষ্কার করা যায় না। অনেক কষ্ট করে কালকে মেয়ে পুরো গিরিলটা পরিষ্কার করেছে। ওই কারণেই তোমাদের দাদাভাইকে বললাম একদম এই পেছন অবধি পুরো ঢেকে দাও। আর এই যে এদের এই অ্যাডভেস্টারের জলটা না পুরো ছেটে তো একদম ভেতর অবধি গিয়ে ঢুকে যায় ওদের, দেখেছো? এই যে ওদের অ্যাডভেস্টারটা একদম আমাদের ইসের সঙ্গে পুরো লাগানো। ঠিক আছে চলো এবার ওরাই দিয়ে করুক, আমার রান্না হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। হাওয়া দিচ্ছে ভালো, সকাল থেকে যা গরম ছিল, এগুলো সব মোটামুটি শুকিয়ে গেছে, ঘর থেকে মেলে দেবো, অল্প কটাই আছে। এবার কাজ আছে, তোমাদের দাদাভাই ঘরটা মুছে দেবে, আর আমি এই বাইরে ঠাইরেগুলো ধুয়ে পরিষ্কার করব। বাসন আর আজকে মাজলাম না, কালকে তো দিদি আসবে, সব বাইরে বার করে দিয়েছি। আর মিষ্টুর খাঁচাও সকালবেলা পরিষ্কার করে দিয়েছি, এখন ঘরে নেব।
ঘড়ির কাঁটার সঙ্গে দৌড়ে আর পারা যায় না। ওই যে তোমাদের দাদাভাই কাজ করতে নিলে এত বকবক করে, কি বলবো তোমাদের। সেই যে ওটা করে ও ছাড়লো তখন বাজে দুটো পনেরো। আমার তো সব কাজকর্ম রান্না বান্না হয়ে গেছে, প্রায় দেড়টার মধ্যে সব কমপ্লিট করা হয়ে গেছে। ওর জন্য আমিও স্নান করতে যেতে পারছি না। এই দেখো লাল লাল একদম খাসির মাংসের ঝোল একটু পাতলা করে করেছি, আর এদিকে চিকেনেরও ঝোল করেছি, আমার মেয়ে একটু ঝোল ঝোল ভালো খায়। আর সব রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। তো মোটামুটি কি রান্নাবান্না কমপ্লিট করে একদম রান্নাঘরটার পুরো পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই জানো তো আজকে ঘর মুছছে আর বলছে ঘর মুছতে হবে না আজকে, ছেড়ে দাও। তো আমি বললাম না, ঘর না মুছলে কেমন লাগে বলো, ঘর না মুছলে তো আমি থাকতেই পারবো না। আসলে অনেক দিন বাদে ঘর মুছছে তো, বলছে আমার ইচ্ছেই করছে না ঘর মুছতে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে আমাকে দিয়ে দাও, আমিই মুছি। এদিকে আমাকেও দেবে না মুছতে। যাই হোক ওই চেঁচামেচি করে দেখো ঘর তো মুছছে। আর এইদিকে ঠাকুর ঘরও কিন্তু তোমাদের দাদাভাই বক্সটা তুলে দিয়েছে, গুলু পুরো গুছিয়ে ফেলেছে। এদিকে বাজে হচ্ছে দুটো পনেরো, তো তোমাদের দাদাভাইয়ের তাড়াহুড়ো লেগে গেছে। জানোই তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তাস খেলতে যায়, তো তিনটের সময় তাস খেলতে যাবে। এখন খুব হুড়োপাড়ি করে কাজ করছে, তো এখন তাড়াতাড়ি করে ঘরটা মুছে দিচ্ছে। আর ওদিকে দিদিরাও চলে এসছে। দিদির আজকে একটু দেরি হয়েছে, কারণ দিদি বলছে এত সুন্দর রোদ উঠেছে, আমি আর ভাবলাম যে আমার তো ঘরে জল উঠেছিল, দিদির তো কিছু পরিষ্কার করা হয়নি, যে আজকে রান্নাবান্না নেই, অনেকটা কাজ এগিয়ে আসি, সেই কারণেই দিদির দেরি হয়েছে। তো চলো যাই হোক, তোমাদের দাদাভাই এইটুকুনি মুছে দেবে, আর আমি বাইরের দিকটা পরিষ্কার করে স্নান করে আসবো। আর দিদিকে বললাম তুই ঘরে ঢুকে যা, ঘরটা শুকিয়ে গেলে গিয়ে তুই খাবার দাবারগুলো সবার জন্য বেড়ে ফেল। আমার সত্যি কথা রান্না বান্না সব ভালো লাগে জানো তো, কিন্তু আমার কাউকে খেতে দিতে ইচ্ছে করে না। প্রতিদিন এই সময় আমাদের প্রায় দুটোর মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, যেহেতু সকাল সকাল কাজকর্ম হয়ে যায়। আর আজকে দেখো এমনি লোক বেশি, তারপরে কাজও বেশি, আর কাজ আর মনে হচ্ছে শেষ হচ্ছে না, এখনও পুজোই হয়নি। তো গুলু ওইদিকে পুজো দেবে, আগে তো তোমাদের দাদাভাই ঘরটা মুছে দিল, আমিও সিঁড়ি টিড়িগুলো সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে দিলাম। সকালবেলা একবার যদিও মা দিয়েছে, কিন্তু আজকের কাজটা একদমই অন্যরকম হয়েছে। সেই মনে আছে পুরোনো দিনের কথা, আমি যেইভাবে video শেয়ার করতাম তোমাদের সব কাজকর্মের শেষে ঘরদুয়ার মোছা, গ্যাস ট্যাস মোছা, সেই রকম আজকের দিনটা হয়েছে। তো সব করে ঠোরে দেখো এখন ঘরের সামনেটা একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম। আর জিরি জিরি বৃষ্টি পড়াও আরম্ভ হয়েছে। গলিটা আমি ঝাড় দিতে ঢুকছিলাম, তো তোমাদের দাদাভাই বলছে তোমার ঢুকতে হবে না, আমাকে দাও ঝাঁটাটা। তো ও আবার দেখো গলিটা ঝাড় দিয়ে দিল। গলিটা একটু ঝাড় না দিলে ভালো লাগে না দেখতে, জানো তো, ঢুকতেই গলিটা সামনে পড়ে তো, আর ওই যে জানলা দিয়ে সব প্যাকেট ট্যাকেট ফেলা হয়, দেখতে বাজে লাগে। ও সুন্দর করে ঝেড়ে দিল। আর এই দেখো ও স্নান করে আস্তে আস্তেই সবার কিন্তু খেতেও বসে পড় খেতে বসে পড়েছে। দিদি সবার খাবার বেড়েছে, এখানে মনা, গুলু আর তোমাদের দাদাভাই আর আমার জামাইবাবু, ওরা চারজন আগে খেতে বসেছে, এরপরে আমি, মা আর দিদি তিনজনে খাবো। আমার তো খুব খিদে পেয়ে গেছে। সকালবেলা আমি এই সকালবেলা কিছু খেতে ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে না করে সেই একটা রুটি খেয়েছি। আর সত্যি কথা বলতে দেড়টা দুটোর মধ্যে খেতে খেতে অভ্যেস হয়ে গেছে না। আর আজকে বেজে গেছে দেখো কটা, তিনটে, খিদে পেয়ে গেছে। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে উঠলাম, প্রায় চারটে দশ পনেরো হয়ে গেছে খেয়ে উঠতে উঠতে। তারপরে মেয়ে বলল, মা আমি আর শোবো না, শরীরটা ভালো লাগছে, তাহলে একটা কাজ করি, গোপাল ভাইকে পরিষ্কার করি, কারণ জন্মাষ্টমী আছে। তো সেই কারণেই ও বলছে মা গোপাল ভাইকে পরিষ্কার করি, কারণ দেখো সবটাই ওকে একা করতে হবে, আর মা একটু ভোগের রান্না যা পারবে করে দেবে।
একটুখানি ইচ্ছে আছে, খুব একটা বেশি না, যেইটুক মার আয়ত্তের মধ্যে হবে, মা পারবে সেইটুকুনি করবে। তো প্রতি বছরই মেয়ে এইভাবে গোপালকে সুন্দর করে পরিষ্কার করে ওর সব কিছু সাজগোজ তুলে দেয়, আবার নতুন করে সুন্দর করে এঁকে ঠেকে ওকে একদম নতুন একটা রূপ দেয়। তো বসলো দেখো করতে, আমি বললাম ঠিক আছে কর, কারণ ফেব্রিক দিয়ে করবে তো শোকাতেও অনেকটা টাইম লাগবে। এই দেখো নানা কালারের ফেব্রিক নিয়ে বসেছে। আজকে আর তোমাদেরকে দেখাবো না যে গোপালকে কেমন লাগছে, কালকে video শুরুতেই তোমাদের দেখাবো, ঠিক আছে? যা সুন্দর লাগছে গোপালকে, মনে হচ্ছে একদম নতুন কিনে নিয়ে এসেছি। আর এই লিকুইডটা দিয়ে না, পিতাম্বরী লিকুইডটা দিয়ে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয় জানো তো। এই দেখো সুন্দর করে এখন চোখ টোক এঁকে ওকে সাজিয়ে গুছিয়ে দেবে। তো ভিডিওটা আর বেশি বড় করিনি, ভাবলাম চলো এই একবেলার মতোই থাক, এমনি অনেকটা বড় হয়ে গেছে। তো এই অবধি কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। তো চলো পরের দিন তোমাদের দেখাবো। আমার মেয়ে কিন্তু মা লক্ষ্মীকেও সুন্দর করে এঁকে দিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম না? মা লক্ষ্মীকেও করবে লক্ষ্মী পুজোর আগে, আবার মা লক্ষ্মীকে একটু সুন্দর করে করবে। এদিকে তো মেয়ে করছে আর আমরা সবাই বারান্দায় বসে আছি। আর বাবা কালকে ফল দিয়ে গেছিলো বলেছিলাম না, একটা অনেক বড় বাতাবি লেবু নিয়ে এসেছিলো। তো মাকে বললাম বাতাবি লেবুটা কাটো, কেটে একটু নুন ঠুন লঙ্কা টঙ্কা দিয়ে মাখিয়ে খাই, বেশ ভালো লাগে কিন্তু। তো চলো আজকে তাহলে ভিডিওটা এই অবধিই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আর সত্যি কথা বলতে সবাই বাড়িতে থাকলে কিভাবে যে গোটা দিনটা কেটে যায় বোঝাই যায় না। চলো আজকের মতো এখানেই শেষ করলাম কিন্তু, টাটা।